নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকারের তরফে নতুন করে প্রক্রিয়া চালু হলো। শুক্রবার তিরিশে মে শূন্যপদ পূরণের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কিন্তু যারা একবার পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণের পর চাকরি পেয়েছেন, তারা নতুন করে পরীক্ষায় বসতে নারাজ। বরং তাদের দাবি, সসম্মানে চাকরিতে পুনর্বহাল করা হোক যোগ্য চাকরিহারাদের। তাই শুক্রবার নিয়োগ বিজ্ঞপ্তি জারির পর স্বভাবতই প্রশ্ন উঠছে, পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ কি করবেন? বিকেলে সাংবাদিক বৈঠক করে মোটের ওপর তা স্পষ্ট করে দিলেন যোগ্য চাকরিহারারা। জানালেন, এখনও তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ নয়, রাজ্য সরকারের দায়ের করা রিভিউ পিটিশনের শুনানি আগে হোক, তারপর তারা সিদ্ধান্ত নেবেন। বৃহস্পতিবার রাতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি হওয়ার পর শুক্রবার সকাল থেকেই প্রতিবাদ মিছিলের প্রস্তুতি নেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। শিয়ালদা স্টেশন চত্বরে জমায়েত করে নবান্নমুখী মিছিল করার কথা ছিল তাদের, কিন্তু পুলিশ শিয়ালদহেই তাদের আটকে দেয়। এছাড়া বিভিন্ন জায়গায় ধরপাকড় চলে, দিনভর তাদের বিক্ষোভ চলে। শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের অভিযোগও উঠেছে। এর প্রতিবাদে রবিবার রাজ্য জুড়ে ধিক্ষার মিছিলের ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। এরপর বিকেলে সল্টলেকে বিকাশ ভবনের সামনে থেকে যোগ্য চাকরিপ্রার্থী মঞ্চের সদস্য মেহবুব মণ্ডলরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। স্পষ্ট জানান, আমরা এক পরীক্ষার জন্য দুবার পরীক্ষা দেব কেন? নতুন পরীক্ষার জন্য সময় অনেক কম। যারা নতুন করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য হয়তো সহজ হবে, কিন্তু আমাদের এখন মানসিক অবস্থা ভালো নয়, সময় কম, অনেকের পরিবারই সমস্যার মধ্যে রয়েছেন, তাদের কাছে আবার নতুন করে পরীক্ষা দেওয়া অতটা সহজ নয়। নতুন বিজ্ঞপ্তিতে অভিজ্ঞতার জন্য বাড়তি নম্বরের কথা উল্লেখ রয়েছে, যা আপত্তিজনক বলে মনে করছেন চাকরিহারারা। এ নিয়ে মেহবুব মণ্ডলের বক্তব্য, এক্সপেরিয়েন্স দশ, এটা দিয়ে সরকার মনে করছে আমাদের সুরাহা দেওয়া হয়েছে, কিন্তু না, এটা শুধু আমাদের জন্য না, যাদেরই টিচিংয়ের অভিজ্ঞতা আছে তাদের সবার জন্য। এই যে বলেছে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে পড়ানোর ক্ষেত্রে বাড়তি সুযোগ, এটা তো আরও দ্বিচারিতা। এখানে সবারই কথা বলা হয়েছে, টিচিং অভিজ্ঞতা যাদের আছে সবার কথাই বলা হচ্ছে, ভুল তথ্য ছড়াচ্ছে। পাশাপাশি চাকরিহারাদের অর্ধনগ্ন মিছিলে বিশৃঙ্খলার আশঙ্কা, তাই মিছিল শুরু করার আগেই জারি ধরপাকড়। শিয়ালদা স্টেশন চত্বরে আটক একাধিক যোগ্য চাকরিহারা, পুলিশের সঙ্গে বারবার বচসায় জড়িয়ে পড়েন চাকরিহারারা। এদিকে শিয়ালদা স্টেশন চত্বরে বাড়ানো হয়েছে নিরাপত্তা, পুলিশে পুলিশে ছয় লাখ গোটা স্টেশন চত্বর। ধর্মতলা থেকে পাকড়াও চিন্ময় মণ্ডল। গত এপ্রিলে সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের প্যানেলটি বাতিল হয়েছে। যোগ্য অযোগ্যের বিচারে সেই সংখ্যা প্রায় ছাব্বিশ হাজার।
নতুন করে তাদের নিয়োগের জন্য পদ্ধতি মেনে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে রাজ্য সরকার। কিন্তু যোগ্য শিক্ষকদের বক্তব্য, তারা একবার পরীক্ষায় নিজেদের যোগ্যতা প্রমাণ করেছেন, চাকরি ফিরে পেতে আর কোনো পরীক্ষায় বসতে রাজি নন। এদিকে সুপ্রিম নির্দেশ মেনে মুখ্যমন্ত্রীও জানিয়ে দিয়েছেন, আন্দোলনে লাভ নেই, পরীক্ষা দিয়েই ফের চাকরি পেতে হবে। কিন্তু নিজেদের দাবিতে অনড় চাকরিহারারা। বৃহস্পতিবার যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধি চিন্ময় মণ্ডল জানিয়েছিলেন শুক্রবারের মহামিছিলের কথা। সেই মতো এদিন বেলা এগারোটা থেকে শিয়ালদা স্টেশন চত্বরে জমায়েত শুরু হয়। সেখান থেকে নবান্নমুখী মিছিল শুরু হওয়ার কথা ছিল, তবে সেই মিছিলের অনুমতি দেয়নি পুলিশ, কারণ বিশৃঙ্খলার প্রভূত সম্ভাবনা রয়েছে। তাই মিছিল শুরুর আগেই তাতে বাধা দেওয়া হয়। শিয়ালদা স্টেশন চত্বর থেকে বেশ কয়েকজন চাকরিহারাকে আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়। পুলিশের অতি সক্রিয়তার অভিযোগে সরব চাকরিহারারা। তাদের দাবি, পুলিশ বহু নিরীহ নিত্যযাত্রীকেও অযথা আন্দোলনকারী ভেবে ভুল করছে, যাকে পারছে তাকে পাকড়াও করছে। শুধু শিয়ালদা স্টেশন নয়, ধর্মতলা বাসস্ট্যান্ড চত্বরেও বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। অন্যদিকে এবার বদলি বিতর্কের জল গড়ালো কলকাতা হাইকোর্টে। আদালতের দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চের দুই সদস্য দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়। মামলাকারীদের দাবি, বর্তমান পোস্টিং এরিয়া থেকে অনেক দূরে দূরে বদলি করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব করা হচ্ছে বলেও দাবি। ট্রান্সফার কমিটির দু একজন সদস্যের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মামলাকারীরা। আগামী পাঁচই জুন মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, গত মঙ্গলবার পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের নয়া নোটিশে সিনিয়র রেসিডেন্টদের নিয়মমাফিক বন্ড পোস্টিংয়ের ঘোষণা হয়েছে। সেই পোস্টিংয়ে আর সকলে কাজে যোগ দিলেও ক্ষুব্ধ তিন ডাক্তার দেবাশিস হালদার, আসফাকুল্লা নাইয়া, অনিকেত মাহাতো বুধবার ফের স্বাস্থ্য ভবনে গিয়ে বসে পড়েন। যদিও সেখানে তাদের ঠারে ঠোরে জানিয়ে দেওয়া হয় আগে কাজে যোগ দিন। তবে তারপরেও নাছরবান্দা এই তিন। দেবাশিস হালদারের আজব যুক্তি, আমাদের লোকেরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেব। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, হাসপাতালে সিনিয়র রেসিডেন্ট পদটি বন্ড পোস্টিং। স্নাতকোত্তর পরীক্ষার পর সিনিয়র রেসিডেন্ট হিসেবে যোগ দিলে তিন বছরের বন্ড থাকে। বন্ড না মানলে কিংবা তিন বছরের আগে বন্ড অমান্য করে বেরিয়ে এলে সংশ্লিষ্ট চিকিৎসককে মোটা টাকা ক্ষতিপূরণ দিতে হয়। তিন বছরে এই টাকার অঙ্কের পরিমাণ মোট তিরিশ লক্ষ টাকা। অর্থাৎ আসফাকুল্লা অনিকেত যদি কাজে যোগ না দেন তাহলে সর্বাধিক তিরিশ লক্ষ টাকা পর্যন্ত দিতে হতে পারে তাদের। জানা গিয়েছে, দেবাশিস সিনিয়র রেসিডেন্ট হিসেবে কাজে যোগ দিয়েছিলেন বছর দুয়েক আগে। সিনিয়র রেসিডেন্টশিপের আর এক বছর বাকি রয়েছে তার, ফলে তাকে অবশিষ্ট এক বছরের জন্য দশ লক্ষ টাকা দিতে হবে। জানা গিয়েছে, শেষমেশ যদি নির্দেশ মেনে কাজে যোগ না দেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার হতে পারে আসফাকুল্লা অনিকেতদের। কারণ আগামী দিনে কোনো কলেজে অধ্যাপনা করতে গেলেও অন্তত এক বছর সিনিয়র রেসিডেন্ট হিসেবে কাজের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক।